চা বউ করে দেবে, মস্তিতে খাবো আর টিভি দেখবো। আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এইবার আমি একটু উল্টে এনেছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানেন। এই দেখুন সুন্দর একটা আমি বাঁধাকপি নিয়েছি। তাই সন্ধ্যাবেলা তো সবাই একটু ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, দোকান দিয়ে চপ টপ এনে খাই, তাই তো। তা আমি আজকে এই বাঁধাকপিটা একটা সুন্দর পকোড়া করে আপনাদের দেখাবো। এই পকোড়া আপনারা মুড়ির সঙ্গে খান, চায়ের সঙ্গে খান, তাই তো, ভাতের সঙ্গেও ডাল দিয়ে খেতে পারুন। তাহলে এই পকোড়াটা আমি আজকে করব। এই বাঁধাকপি দিয়া সুন্দর একটা পকোড়া করব। এই পকোড়া আপনারা চার সঙ্গেও খেতে পারেন, মুড়ির সঙ্গেও খেতে পারেন, এবং কি ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন। তা আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন।
দেখুন এদিকে ভিডিও শুরু, আর ঠাকুমা আবার দুপুরবেলা একটু লেবু খায় ভাত খাওয়ার পরে। বাবা, ওটা মা রোজ খাও নাকি আজকেই খাচ্ছ?
আরে ঘরে থাকলে খাই,
এ লেবু কোথা থেকে নিয়ে এসছো?
ভালো সত্যি।
বারাসাত থেকে। তো
ভাইপো বউটা দিছে লেবু আপেল,
তুমি ঘুরতে গেছিলে, কেমন ঘুরলে?
ভালোই ঘুরলাম।
ভালোই ঘুরলে।
হুম, ঘোরার জন্যই তো গেলাম।
আবার কবে যাবে?
আবার যেদিন ডাকে সেদিন যাব।
ও, তোমার তো দাঁত নেই, তুমি খাচ্ছ কি?
মারি দিয়ে চিবাই চিবাই খাচ্ছে। বা কপিতে দল আছে তাই না?
ওটা মানে কি ফাঁপা নাকি?
হুম,
ফাঁপা কপি?
এটা ফাঁপা, বেশি পাবা না।
না না, ফাঁপা না।
দেখুন আমার বৌমা ধীরে ধীরে করে বাঁধাকপি কাটছে। ধীরে ধীরে করে কাটলে না পকোড়াটা খেতে খুব ভালো লাগে। এই এক চামচ নুন দিয়ে দিচ্ছি, না একটু মাইকে তো মজে যাবে, জল বেরোবে। হুম, এবার রেখে দাও মজুক একটু, হ্যাঁ, তারপরে জল চিপে চিপে দেবা। এবার ধনে পাতাটা কাটো।
বাবা, এত ধনে পাতা! এই শীতকালে ঠাকুমা ধনে পাতার দাম কম। হ্যাঁ,
দাম কম, আবার বড়া খেতে হিব্বি লাগে। সেদিনকে পেঁয়াজ ছাড়া করেছিলাম, এত সুন্দর। আমার নাতনি কয় ঠাকুমা আমার আরও করে দেবা। আমি হ্যাঁ দেবো। কার হ্যাঁ, খুব ভালো লাগে।
ধনে পাতার বড়া। আর এই শীতকালে এরকম এক আটি তোমার পাঁচ টাকা এরকম নেয়। আর যখন সিজন থাকে না তখন মানে অল্প একটু ধনে পাতা দেবে, দশ টাকা নেবে।
হুম, হ্যাঁ
ঠাকুমা, আগেকার দিনে তোমরা এই বাঁধাকপির পকোড়া টকোড়া করে খেতা।
হুম হুম হ্যাঁ, ফুলকপি বাঁধাকপি।
আর ঠাকুমা তোমাদের সময় এখন যেমন দেখবে ফুলকপি বাঁধাকপিগুলো না এই বড় বড়, তোমাদের সময় এরকম বড় বড় হতো
হুম, হ্যাঁ বড়ই হতো গো, খারাপ না, বড়ই হতো।
না? এখনকার বাঁধাকপি ফুলকপিতে তো প্রচুর পরিমাণে সার দেয়।
ওই যে সার দেয় ওই জন্য একদম ছড়িয়ে যায়, সাদা হয়।
আর মানে তুমি
আর আমাদের আমলে না হলুদ।
ওটা এক ধরনের শাক পাওয়া যায় দেখবা, হেলেঞ্চা শাক বলে, একটু তেতো তেতো লাগে হালকা, ওই শাকের পকোড়া পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শাকের লম্বা লম্বা করে পকোড়া আমরা মুড়ি দিয়ে খাই জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আমরাও খেতাম, দারুণ লাগে খেতে, হালকা একটু তেতো তেতো লাগে, মুখে বেশ ভালো লাগে।
হ্যাঁ, ওগুলো আমরা খাই। ওইগুলো বাবা বেসন দিয়ে সন্ধ্যাবেলা ওইগুলো আমরা খাই। এখানে ডোকা ধরে ধরে ভাজি, খেতে হিবি লাগে। ভাতে দেয় সর্ষে তেল দিয়ে মেখে ভাত দিয়ে খাই, শুক্তা খাই।
এখন আমি লবণ মাখানো কপিটা আমি চিপড়িয়ে নিচ্ছি যাতে জল না থাকে।
এবার এক বাটি বেসন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এই আদা ঘষাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, এখন একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি, এক চামচ নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। দাও একটু ভালো করে মেখে দাও। এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই চাট মশলাটা দিয়ে দিচ্ছি।
আমি এখন ভালো করে মেখে নিচ্ছি।
ও ঠাকুমা, অনুষ্ঠান বাড়িতে দেখবে কি সুন্দর ভেজ পকোড়া বানায়।
হুম, আমরাও তো ঘরে বানাই।
না না, এরকম টাইপেরই কি পকোড়া সেখানে বানায়?
হ্যাঁ, এরকম আগে মেখেই করে থুয়ে দেয়।
আর ওর মধ্যে তো মনে হয় অনেক কিছু সবজি দেয়।
হ্যাঁ, অনেক সবজি দেয়, দিয়ে মেখে ঢাকা দিয়ে রাখে। যাই, আমি এইবার উনানটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটা এখন বসিয়ে দিচ্ছি। এবার আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি এই পকোড়াগুলো ভেজে নেব। এই যে ছোট ছোট করে নিচ্ছি, এখন আমি তেলে ছেড়ে দেবো। এই যে দাঁড়ান, একটা জিনিস দেখাচ্ছি। এই দেখুন, বলুন তো এইটা কি?
এটা কি আনছো গো আবার
এইটা বাংলাদেশে এরকম মাছ ধরে ধরে রাখে, জানো?
এগুলোতে?
এটা খালই বলে, খালই।
তো তুমি এটা কোথায় পেলে?
আমার ভাইপো বোর বাড়ি দেখি সাজানো, আমাকে সুন্দর লাগে, কয় পিসি নেবা? আমাকে হ্যাঁ, তাই দিয়ে দিল।
তা তুমি এটা কি কাজে ব্যবহার করো এখন?
সব জিনিস রাখবো, এই যে রেখেছি, পেঁয়াজ রেখেছি।
পেঁয়াজ, আদা, আরে লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ এগুলো লাগবে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন আঁচটা দেখুন, আমি মিটু মিটু আঁচ দিয়েছি।
মানে তুমি রান্নার কাজে ব্যবহার করবে?
এই আজই আস্তে আস্তে হবে। বেশি আঁচ দিলে কি হয় বলুন তো, পূজাও যায় আর ভিতরে কাঁচা কাঁচা থাকে। এইবার সিদ্ধ হবে কপিটা। এইবার আমি একটু উল্টে এনেছি। এই পকোড়া আমি ডিম আর পেঁয়াজ দিয়েছি তো আমি তো খেতে পারবো না, আমি কিন্তু ঘরেও করেছি। সন্ধ্যাবেলা মুড়ি মাখবো আর চানাচুরও দেবো, একটুখানি ওই যে কি বলে চাট মশলাও দেবো। ওইটা দিয়ে মুড়ি মাখলে হিব্বি লাগে। ওই চাট মশলা দেবো, ধনিয়া পাতা দেবো, চানাচুর দেবো, মাখবো, চা বউ করে দেবে, মস্তিতে খাবো আর টিভি দেখবো।
ওরে জিও জিও।
হুম, হ্যাঁ হ্যাঁ
ও ঠাকুমা, তুমি তো বললে সবাই কিন্তু চলে আসবে তোমার সাথে খেতে।
হ্যাঁ, আসলে তো আরো ভালো, গল্প করবো, খাবো। চা মুড়ি চানাচুর ভাজা এগুলো একা খেতে ভালো লাগে না,
তো আপনাদের সবার নেমন্তন্ন রইল, সন্ধেবেলা টিফিন করতে ঠাকুমার বাড়িতে চলে আসুন। মুড়ি চানাচুর সঙ্গে ভেজ পকোড়া, তাই তো?
সত্যি কথা, একা খেতে ভালো লাগে না। চা করলেও একা খেতে ভালো লাগে না, জানো। লাল হয়ে গেছে, এইবার আমি দুখানা হাতা নিচ্ছি, এইবার আমি তুলি। এই দেখুন, এইভাবে সব পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি।
তো ঠাকুমা আবার তুলে নিল। ঠাকুমা তো দারুণ লাগছে গো দেখতে, পুরো চপচপ করছে।
হ্যাঁ, এগুলো খেতে হিব্বি লাগে। এই দেখেন আমার পকোড়া হয়ে গেছে। তাহলে বাড়িতে আপনারা ঝটপট বানিয়ে সবাই মিলে খান।
তাহলে আমরা আজকে আসি, দেখা হবে পরের ভিডিওয়ে।
তাহলে টাটা।